বিয়ের কাজের তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম। তত্ত্ব সাজানোর পর দেখো কি বানাতে এলাম। বরের বাড়ি থেকে হলুদের বাটি যাবে কনের বাড়ি। বাটি রাখার জন্য তাই ভাবলাম কিছু করি। ঘর থেকে কিছু জিনিস বার করলাম খুঁজে, তাই নিয়ে বসে পড়লাম আজকের কাজে। হলুদ রঙের কাপড় একটি খুঁজছিলাম মনে মনে, এমন সময় হলুদ ব্যাগটি পড়ল চোখের সামনে। ব্যাগ দিয়ে বাক্সটিকে নিলাম আগে ঢেকে, হার্ট শেপ বানিয়ে নিলাম একটি তার কেটে। আমাদের সময় ছিল না কো এত কিছুর ঘটা, যুগ কত পাল্টেছে বোঝা যায় সেটা। চুমকি পুঁতি যা কিছু রেখেছিলাম গুছিয়ে, তাই দিয়েই নিজের মতো নিয়ে নিলাম সাজিয়ে। সামনেই যারা বিয়ে করছো হাতে আছে সময়, ঝটপট বানিয়ে ফেলো আর দেরি নয়। দোকানেতে কিনতে গেলে কত দাম বলো, কেমন হয়েছে এটা সেটাও তোমরা বলো।